হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দীর্ঘদিন পর আপনাদের মাঝে নিলাম ঢাকা সদরঘাট থেকে আরেকটি শিডিউল ভিডিও। আজকে আঠারোই জানুয়ারি রোজ রবিবার এবং দুই হাজার ছাব্বিশ সাল। আপনাদেরকে দেখে দেবো ঢাকা সদরঘাট থেকে বিভিন্ন রুটে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে তার আপডেটটি। আমি এখন আছি বর্তমানে পটুয়াখালী ঘাটের সামনে। এখান থেকে আজকে ঢাকা থেকে সুন্দরবন নয় ছেড়ে যাবে পটা বগা পটুয়াখালীর উদ্দেশ্যে সন্ধ্যা সাতটা পনেরো মিনিটে সম্ভবত। আর সামনে কী কী নৌযানগুলো আছে আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো। আর এদিকে দেখতে পাচ্ছি জাকির সম্রাট তিন আছে। এটা গত কুয়াশা গত কিছুদিন আগে কুয়াশার অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে এখনও সদরঘাটে অবস্থিত আছে। পরবর্তীতে সমাধান হলে তারা ডগিনে তাদের কাজ করাবে, হয়তো আগামী সপ্তাহ বা তার মধ্যেই আপনার এই জাহাজের কাজটি শুরু করবে। আর সামনে কী কী নৌযানগুলো আছে আপনাদেরকে দেখিয়ে দিব, আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এদিকে দেখতে পাচ্ছেন ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে যাবে আজকে তিনটি নৌযান। এম খান সাত আছে লাস্ট ট্রিপে, দ্বিতীয় ট্রিপে আছে পারাবত আঠারো এবং প্রথম ট্রিপে আছে প্রিন্স আওলাদ দশ। রাত নয়টার পর পর এক এক করে তিনটি নৌযানই ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং বরিশাল থেকে ছেড়ে আসবে আজকে দুটি নৌযান, এমবি মানামি এবং পারাবত বারো, রাত নয়টার পর পর। যারা বরিশাল থেকে ঢাকা আসবেন, ঢাকা থেকে বরিশাল যাবেন, তারা নির্দিষ্ট টাইমের আগে ঘাটে উপস্থিত থাকবেন, তাহলে আপনারা আপনাদের নৌযানগুলো পেয়ে যাবেন। আর এদিকে সুন্দরবন বারোকে দেখতে পাচ্ছি আপনার ঢাকা থেকে বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং ভায়াঘাট হিসেবে চাঁদপুর চরমোনাই ঘাটগুলো ধরে থাকবে। ঢাকা থেকে রাত আটটা পনেরো বা আটটা বিশ মিনিটে ছেড়ে যাবে এবং ঝালকাঠির দিকে ছেড়ে আসবে আজকে ফারহান সাত। গতকালকে ফারহান সাত গিয়েছিল, তো আজকে ফারহান সাত ছেড়ে আসবে এবং ঢাকা থেকে সুন্দরবন বারো ছেড়ে যাবে। আর সামনে কী কী নৌযানগুলো আছে আমরা আপনাদেরকে আরেকটু সামনে গিয়ে দেখিয়ে দেবো, আর সেজন্য আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এদিকে দেখতে পাচ্ছেন ঢাকা থেকে শোলা মুলাদির উদ্দেশ্যে রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যাবে অভিযান পাঁচ এবং শোলা মুলাদি থেকে ছেড়ে আসবে আজকে মিতালি চার। গতকালকে মিতালি চার গিয়েছিল, তো আজকে মিতালি চার ছেড়ে এবং ঢাকা থেকে অভিযান পাঁচ ছেড়ে যাবে। তার পাশাপাশি আছে রাজহংস আর আছে ঢাকা থেকে হিজলা ভাসানচরের উদ্দেশ্যে রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যাবে এবং হিজলা ভাসানচর থেকে ছেড়ে আসবে সম্রাট সাত অথবা সম্রাট দুই, যে কোনো একটি নৌযান গতকালকে গিয়েছিল সেই নৌযানটি ছেড়ে আসবে হিজলা ভাসানচর থেকে, আর ঢাকা থেকে ছেড়ে রাত রাজহংস আট। আর এদিকে দেখতে পাচ্ছি বন্ধন পাঁচ আছে নুরানপুর কালা থেকে সকালে যাত্রী নামিয়ে এখন এদিকে বিশ্রাম আছে, হয়তো কিছুক্ষণ পর তারা তাদের গন্তব্যে চলে যাবে ডগে ডগিয়াটে। আর সামনে আছে চারপাশে বেতিয়ার নৌযানগুলো। এদিকে আজকে ঢাকা থেকে বরগুনার উদ্দেশ্যে কোনো নৌযান নাই, কিন্তু বরগুনা থেকে পূবালী এক ছেড়ে আসবে, গতকালকে গিয়েছিল, আজকে ছেড়ে আসবে বিকাল চারটা বাজে বরগুনা থেকে ঢাকার উদ্দেশ্যে এবং আজকে কোনো নৌযান নেই। এবং একদিন পর পর ঢাকা থেকে বরগুনা এবং বরগুনা থেকে ঢাকার নৌযানগুলো চলাচল করে। তার পাশাপাশি আছে কর্ণফুলী তেরো এবং কর্ণফুলী এগারো ঢাকা থেকে চরফ্যাশন বেতার উদ্দেশ্যে ছেড়ে যাবে। প্রথম ট্রিপ যাবে রাত আটটা বাজে কর্ণফুলী তেরো এবং দ্বিতীয় ট্রিপ ছেড়ে যাবে রাত আটটা বিশ মিনিটে কর্ণফুলী এগারো। এবং চরফ্যাশন বেতুয়া থেকে ছেড়ে আসবে আজকে সম্ভবত তারশিপ এক আর দুই। গতকালকে দুটি নৌযান গিয়েছিল, তো আজকে দুটি নৌযান ছেড়ে আসবে, তারা নির্দিষ্ট নির্দিষ্ট টাইমে ঢাকা থেকে দুটি নৌযান ছেড়ে যাবে। আর সামনে আছে আপনার ফারহান চার আছে ঢাকা থেকে মনপুর হাতিয়ার উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ছেড়ে যাবে এবং মনপুর হাতিয়া থেকে ছেড়ে আসবে দুপুর বারোটা তিরিশ বা একটা বাজে, টাইমটা হয়তো চলে গেছে। এই টাইমে ছেড়ে আসে আপনার তারশিপ তিন ছেড়ে আসবে। গতকাল সম্ভবত তারশিপ তিন গিয়েছিল, তো আজকে তারশিপ ছেড়ে আসবে। ঢাকা থেকে ফারহান চার ছেড়ে যাবে।
আর সামনে আছে আপনার নুরানপুর কালার উদ্দেশ্যে দুলিয়া এক ছেড়ে যাবে সন্ধ্যা ছয়টা থেকে ছয়টা তিরিশের ভিতরে। যাত্রী চাপ বেশি থাকলে ছয়টা তিরিশে ছেড়ে যায়, না হলে ছয়টা বাজে ঢাকা থেকে ছেড়ে যায় নুরানপুর কালার উদ্দেশ্যে নৌযানগুলো। আজকে দুলিয়া এক ছেড়ে যাবে। আর গতকালকে গিয়েছিল সম্ভবত ইগল, আজকে ইগল ছেড়ে আসবে। আর তার পাশাপাশি আছে চরমন্তাজের উদ্দেশ্যে ঢাকা থেকে ছেড়ে যাবে রেডসান পাঁচ সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে এবং চরমন্তাজ থেকে ছেড়ে আসবে আসা যাওয়া পাঁচ। গতকালকে আসা যাওয়া পাঁচ গিয়েছিল, তাই আজকে আসা যাওয়া পাঁচ ছেড়ে আসবে এবং ঢাকা থেকে রেডসান পাঁচ ছেড়ে যাবে সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে। তার পাশাপাশি আছে লালমোহনের উদ্দেশ্যে মানিক এগারো, সাতটা পনেরো মিনিটে ঢাকা থেকে লালমোহনের উদ্দেশ্যে মানিক এগারো ছেড়ে যাবে এবং লালমোহন থেকে ছেড়ে আসবে আপনার prince of captain, prince M B captain ছেড়ে আসবে লালমোহন থেকে ঢাকার উদ্দেশ্যে এবং ঢাকা থেকে মানিক এগারো ছেড়ে যাবে সাতটা পনেরো মিনিটে। তারপর আছে আপনার জামাল নয় আছে ঢাকা থেকে বড় নদীর উদ্দেশ্যে যাবে সাতটা পনেরো মিনিটে এবং বড় নদীর থেকে ছেড়ে আসবে রাসেল পাঁচ। গতকালকে রাসেল পাঁচ গিয়েতে আজকে রাসেল পাঁচ ছেড়ে আসবে এবং ঢাকা থেকে জামাল নয় ছেড়ে আসবে সাতটা পনেরো মিনিটে। তার পাশাপাশি আছে এমবি ভোলা রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে একটি মাত্র নৌযান এবং ভোলা খেয়াঘাট থেকে ছেড়ে আসবে কর্ণফুলী নয় সম্ভবত, গতকালকে কর্ণফুলী নয় গিয়েছিল। আর তার পাশাপাশি ঢাকা থেকে ঘোষার উদ্দেশ্যে ছেড়ে যাবে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ইয়াদ এক ঢাকা থেকে ঘোষার উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং ঘোষার থেকে ছেড়ে আসবে যা গতকালকে গিয়েছিল আপনার জাকির সম্রাট চার সম্ভবত, জাকির সম্রাট চার ছেড়ে যাবে, ঢাকা থেকে ইয়াদ এক ছেড়ে যাবে। তার পাশাপাশি আছে পায়রাবন্দ খেপুপাড়ার উদ্দেশ্যে ইয়াদ জিরো সন্ধ্যা ছয়টা বাজে ছেড়ে যাবে ঢাকা থেকে পায়রাবন্দ খেপুপাড়ার উদ্দেশ্যে এবং পায়রাবন্দ খেপুপাড়া থেকে ছেড়ে আসবে জাহিদ তিন, গতকালকে জাহিদ তিন গিয়েছিল, আজকে জাহিদ তিন ছেড়ে আসবে এবং ঢাকা থেকে ইয়াদ ছেড়ে যাবে। তাছাড়া দুপুরে ইলিশা ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে আপনার দুপুর দুইটা বাজে ছেড়ে যাবে আলু আলির চার, বিকাল চারটা বাজে ছেড়ে যাবে কর্ণফুলী চার এবং ইলিশা থেকে ছেড়ে আসবে দুপুর দুইটা বাজে দোয়েল পাখি দশ, তিনটা বাজে কর্ণফুলী চোদ্দো। রেগুলার টাইমে নৌযানগুলো চলাচল করতেছে এবং তাছাড়া যে ইলিশার নৌযানগুলো ঢাকা থেকে প্রতিনিয়ত যে টাইমে চলাচল করতে এখনও সম্ভবত সেই টাইমেই পাবেন আপনারা এবং ইলিশা থেকে সেম টাইমে নৌযানগুলো পাবেন। আর এদিকে আছে কাঠফুটির নৌযানগুলো আছে ঢাকা থেকে মুন্সিগঞ্জের উদ্দেশ্যে প্রতি ঘন্টায় ছেড়ে যায়, বিভিন্ন টাইমে তারা প্রতি ঘন্টা ঘন্টা একটি করে নৌযান ছেড়ে যায়। আর এদিকে আছে মুলফৎগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে থেকে মাত্র মিরাজ এক সদরঘাটে আসলো এবং কিছুক্ষণ পর মানে দেড়টার দিকে আবার মুলফৎগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে মিরাজ মিরাজ এক। আর চাঁদপুরের নৌযানগুলো সকাল ছয়টা থেকে রাত বারোটা তিরিশ মিনিটে প্রতি ঘন্টা ঘন্টা পাবেন। উভয় দিক থেকে সেম টাইমে প্রতি ঘন্টা ঘন্টা চাঁদপুর এবং নৌযানগুলো পেয়ে যাবেন। তারা রাত নয়টা বাজে ঢাকা, যারা ঢাকা থেকে ইলিশা চাঁদপুর যাবেন রাত নয়টা বাজে রহমত বা আপনার আসা যাওয়া চার দুটি নৌযান, একটি নৌযান একদিন করে চলে। ঢাকা থেকে রাত নয়টা বাজে ছেড়ে যায় ইলিশা ঘাট দিয়ে আপনার চাঁদপুর ঘাট দিয়ে ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যায়। আর এই ছিল আজকে আমাদের সদরঘাট সরাসরি লাইভ আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো পর্যন্ত, আল্লাহ হাফেজ।